যেভাবে রাজপথে আ'ন্দোলনে ঢুকে পড়ছে শাহবাগীরা, করছে ষড়'যন্ত্র। ছাত্র-জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা। যাওয়ার আগে তিনি নিষ্ঠুর হত্যাকাণ্ডের দায় মাথায় নিয়ে বিচারের মুখোমুখি হচ্ছেন। তার সহযোগীরা কিছুদিন চুপ থাকলেও নানা কৌশলে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের অনুচররা রাষ্ট্রকে অস্থিতিশীল করার যে পরিকল্পনা করছে তার সঙ্গে যুক্ত হয়েছে শাহবাগ গণজাগরণ মঞ্চের চক্রান্তকারী ও আওয়ামী সুবিধাভোগী কিছু বামপন্থী গোষ্ঠী। সাম্প্রতিক কয়েকটি ঘটনায় তাদের অপতৎপরতা দৃশ্যমান হওয়ায় নড়েচড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থা। একটি ঘটনায় বেশ কয়েকজনের বিরুদ্ধে মামলাও হয়েছে। সাধারণ শিক্ষার্থী ও গণমানুষের কিছু ইস্যুভিত্তিক আন্দোলনে আওয়ামী দুর্বৃত্ত চক্রটি নামে বেনামে ঢুকে পড়েছে মূল স্রোতের সঙ্গে। এ নিয়ে রাষ্ট্রকে কঠোর হতে জোর তাগিদ দিয়েছেন ফ্যাসিস্ট বিরোধী জোটের রাজনৈতিক নেতা ও দেশের ছাত্র সমাজ। তারা বলেছেন, এ বাংলায় ফ্যাসিস্টদের আর ঠাঁই হবে না। তারা পোশাক বা রং বদলে জনস্রোতের সঙ্গে ঢোকার চেষ্টা করলেও তা প্রতিহত করা হবে। পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম বলেন, পুলিশের ওপর হামলায় ইন্ধনদাতা সহ নেপথ্যে দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় এরই মধ্যে বারো জনকে আসামি করে মামলা করা হয়েছে। হামলার নেপথ্যে ইন্ধনদাতা হিসেবে শাহবাগের কেউ হোক বা অন্য কেউ জড়িত থাকুক, তদন্ত করে বের করা হবে। যারাই অস্থিতিশীলতার চেষ্টা করবে তাদের প্রতিহত করা হবে। সংশ্লিষ্টরা বলছেন, শাহবাগের এসব চক্রান্তকারীদের ইন্ধনে শেখ হাসিনা সরকার যথাযথ বিচারিক প্রক্রিয়া অনুসরণ না করে অনেক রাজনীতিবিদকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। বিচারের নামে সেই প্রহসনের ঘটনার স্কাইপি কেলেঙ্কারি ফাঁস হলেও নিবৃত্ত হননি শেখ হাসিনার পদলেহনকারী বিচারকরা। এই শাহবাগী গণজাগরণ মঞ্চের নেতাদের চক্রান্ত ও চাপের কারণে মতিঝিলে শাপলা চত্বরে আলেম ওলামাদের নির্বিচারে হত্যা করে আওয়ামী সরকার। এ ঘটনায় শেখ হাসিনা ও ইমরান এইচ সরকার সহ পাঁচ জনের বিরুদ্ধে বুধবার গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দু হাজার তেরো সালের সেই শাহবাগী দোসর লাকি আক্তার হঠাৎ করে শিক্ষার্থীদের সঙ্গে নতুন পরিকল্পনা বাস্তবায়নে কাজ শুরু করেন। বিষয়টি মঙ্গলবার সবার নজরে আসে। নারী নির্যাতন ও ধর্ষণ বিরোধী আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে স্লোগান ও বক্তব্য দিতে দেখতে পেয়ে তাকে গ্রেফতারের জোর দাবি জানিয়েছেন ছাত্র সমাজ। লাকির তৎপরতা ও তার পেছনে কারা ইন্ধন দিচ্ছে তা চিহ্নিত করতে কাজ করছে গোয়েন্দা সংস্থা। আন্দোলনের নামে পুলিশের ওপর হামলা ও মারধরের নেপথ্যের কারণ অনুসন্ধান করা হচ্ছে। আন্দোলনের পেছন থেকে কারা কলকাঠি নাড়ছে, কারা মাঠে বাস্তবায়নে ছিল, সিসিটিভি ফুটেজ দেখে সেটি খোঁজা হচ্ছে।
মঙ্গলবার ধর্ষণ ও নিপীড়ন বিরোধী প্রতিবাদকারী কিছু তরুণ তরুণী বিক্ষোভ করে শাহবাগের সমাবেশ থেকে ইন্টারকন্টিনেন্টালের দিকে যান। উদ্দেশ্য ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণ সহ নয় দফা দাবি সংবলিত স্মারকলিপি দেবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায়। আন্দোলনকারীদের একাংশ ব্যারিকেড ভেঙে সামনে এগোতে চাইলে পুলিশ বাধা দেয়। এ সময় তারা পুলিশের ওপর হামলা শুরু করে। পুলিশ সদর দপ্তর এক বিবৃতিতে সেদিনের প্রকৃত ঘটনা তুলে ধরে, যাতে বলা হয় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামে একটি প্ল্যাটফর্মের যাতে বলা হয় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামে একটি প্ল্যাটফর্মের ষাট থেকে সত্তর জনের একটি দল পুলিশকে আক্রমণ করে। সাধারণ শিক্ষার্থীদের ক্ষোভকে পুঁজি করে শাহবাগের চক্রটি নানা চক্রান্তের বিষ ছড়াচ্ছে।